নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে নিরামিষ দিনে সিঙ্গারা খাওয়ার জন্য সিঙ্গারার রেসিপি শেয়ার করব। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল, আর ফুল ভিডিওটি স্কিপ না করে দেখারও অনুরোধ রইল।
সিঙ্গারাটা বানানোর জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, তবে সিঙ্গারা কিন্তু মেনলি আটা ময়দার মিশ্রণেই বানানো হয়, তাহলেই দোকানের মতন টেস্ট আসবে। একদম নিট ময়দা দিয়ে কিন্তু বানানো হয় না। এরপর এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম কালো জিরা, আর দিয়ে দিলাম একটুখানি জোয়ান হাতে ডলে। এই জোয়ানটা দেওয়ার জন্য আপনাদের কিন্তু গ্যাস অম্বল কোনো রকম হবে না এই সিঙ্গারাটা খেলে। তো সেই জন্য যাদের একটু গ্যাস অম্বলের সমস্যা আছে তারা এই জোয়ানটা ব্যবহার করতে পারেন। আর এতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে, ময়দার পরিমাণ অনুসারে একটু বেশি পরিমাণ তেল দিয়ে ময়ান দিতে হবে, কারণ একটু বেশি তেল না দিলে জিনিসটা খাস্তা বা মুচমুচে হবে না, সিঙ্গারাটা একদম দোকানের মতন পারফেক্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন এই যে এরকম ময়ান দিয়ে এমন করতে হবে যে মুট পাকালে মুট পাকিয়ে যাবে। তো সেই রকম অবস্থাতে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি খুব শক্ত একটা ডো মেখে নেব। ডোটা কিন্তু খুবই শক্ত মাখতে হবে, না হলে এই সিঙ্গারাটা কিন্তু মুচমুচে হবে, খাস্তা হবে না। এটার দিকে খেয়াল রাখতে হবে। আর খুব ভালো করে একটু মেখে নেব, কারণ ময়দাটা যেহেতু শক্ত আছে এই জন্য ময়দার ডোটা, ময়দা না সরি, এখানে ময়দার ডো বলছি, এটা হলো আটার ডোটা যেহেতু শক্ত আছে তো সেই জন্য এখানে আটাটা ডোটাকে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে। এইবার মেখে আমি এক সাইডে রেখে দিয়েছি আটার ডোটাকে। এবার আলু সিদ্ধ করে নিয়েছি। এক্ষেত্রে বলে দিই, আপনারা আলুটা যদি পারেন তাহলে জ্যোতি আলু নেবেন। আমি এখানে যেহেতু চন্দ্রমুখী আলু ইউজ করেছি সেই জন্য এটা কিন্তু বালি বালি মতন, তবে একদম দোকানের টেস্ট পেতে হলে তবে আপনারা জ্যোতি আলুই ব্যবহার করবেন, যে আলুটা একটু আঠালো মতো। এরপর এর মধ্যে গ্রেট করা আদা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ, আর দিয়েছি কুচানো কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দিয়েছি মিট মশলা, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি। মিট মশলাটা অবশ্যই দেবেন, কারণ মিট মশলা দেওয়ার জন্য এই এই আলুটার টেস্ট ভীষণ ভালো আসে। লাস্টে একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। এইবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি।
আর আপনারা অবশ্যই এর মধ্যে চিনি ইউজ করবেন, চিনি দিলে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, ছোটো চামচের হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটা দেখবেন দোকানের সিঙ্গারায় কিন্তু ছোলা থাকে, মটর থাকে, তো সেই জন্য এর মধ্যে ছোলাও দিয়ে দিচ্ছি। এরপর এটা খুব ভালো করে মশলার সাথে মেখে নেব। এবার একটু হালকা চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি পরিমাণ দিলে ভালো হয়, আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আলুটাকে দিয়ে আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। সিঙ্গারার আলুতে কিন্তু পাঁচ ফোড়নই দিতে হয়। যেহেতু চন্দ্রমুখী আলু নিয়েছি, আলুটাকে একটু আঠালো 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 বানানোর জন্য আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে তারপর খুব ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব আর কি। তেলের সাথে মশলা, তেল সব কিছু একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত একদম আঠালো আঠালো একটা ডো হয়ে যাবে, ডোয়ের মতন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু আঠালো মতন হয়ে গেছে। এই অবস্থাতে আমি ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম। বাদামটা প্রথমেই দেবেন না, তাহলে বাদামটা নরম নরম হয়ে যাবে। একদম লাস্টে বাদাম দিয়ে তারপরে পুরটাকে ঠান্ডা হতে নিচে রেখে দেবো একটা বাটিতে। এইদিকে এটাও একটু কিছুক্ষণের জন্য রেস্ট নেওয়া হয়ে গেছে, রেস্ট দেওয়া হয়ে গেছে আর কি। এবার এটার একটা লেচি কেটে নিলাম। কেটে নিয়ে একটা রুটির মতন বেলে নেব, আকৃতি দিয়ে এটাকে বেলে নেব। আপনারা চাইলে এটা তেলের সাহায্যে বেলতে পারেন। আমি এখানে তেল কম ব্যবহার করার জন্য আমি এখানে শুকনো আটা দিয়েই বেলে নেব। আর যেহেতু এর মধ্যে অনেকটা পরিমাণ তেল দিয়ে ময়ান দিয়েছি, এর জন্য এমনি শুধু শুধুই বেলা হয়ে যাচ্ছে। তবে এই যে সিঙ্গারার যে শিটটা, সেটাকে আমি একটু পাতলা বানাতে চাইছি, এর জন্য একটু শুকনো আটা দিয়ে একদম পাতলা করে বেলে নিলাম। এভাবে মাঝখান দিয়ে কাট করে চার ভাগ করে নেব একটা রুটিকে। আপনারা হয়তো সকলেই জানেন, তাও আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা রেখেছি। খুব বেশি পাতলা করলেও কিন্তু চলবে না, তাহলে দোকানের সিঙ্গারার মতন ব্যাপারটা আসবে না। এবার পুরগুলিকে আমি গোল গোল করে রেখে দিয়েছিলাম, সেই পুরগুলি এই চারটে যে ভাগ করে নিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে।
এবার এই সিঙ্গারার যে শিটগুলি, এগুলির চার সাইডে একটু জল লাগিয়ে নেব। জল লাগান, এটা কিন্তু লাগাতেই হবে, না হলে পুরটা বেরিয়ে যাবে ভাজার সময়। জল খুব ভালো করেই দিয়ে দিতে হবে, জল না দিলে পুরটা কিন্তু বেরিয়ে আসবে, সিঙ্গারাটা আকৃতি থাকবে না। এইবার এইভাবে দেখতেই পাচ্ছেন আপনারা, আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে আমি সিঙ্গারাটাকে মুড়ে নিলাম। একদমই সোজা আর ভীষণ ভালো হয় খেতে, একদম দোকানের মতন। আপনার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, আরও একটা দেখিয়ে দিলাম কিভাবে মুড়তে হবে। এই সিঙ্গারাগুলি আমি একটু সাইজে ছোট বানিয়েছি, যেহেতু বাড়িতে বানাচ্ছি এই জন্য। আপনারা চাইলে পরিমাণে একটু বেশি নেবেন আর রুটির আকৃতিটা একটু বেশি করে বড় করে বেলবেন, তাহলেই সিঙ্গারাগুলি বড় বড় হবে। তবে এই ছোট সিঙ্গারাগুলি বেশি ভালো লাগে খেতে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিঙ্গারার শেপ হয়ে যাচ্ছে। তবে সিঙ্গারার চারধারে, সিঙ্গারা বানানোর আগে চারধারে জলটা অবশ্যই লাগিয়ে নেবেন। আমি আরও কিছু সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এই সিঙ্গারাটা এতই ভালো হয় খেতে, একটা খেয়ে কিন্তু পোষায় না, এই জন্য অনেকগুলো বানিয়ে নিতে হবে। বাড়িতে বানালে অবশ্যই বানাবেন, কারণ বাড়ির লোকেরা কিন্তু বাড়ির লোকেদের কাছে একটা খেয়ে কখনোই পোষাবে না। এই জন্য আপনারা পার হেড চার পাঁচটা করে বানিয়ে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন সিঙ্গারা অনেকগুলি বানানো হয়ে গেছে। এগুলিকে এবার এক এক করে ভেজে নেব। ভাজাটাও কিন্তু একটা টেকনিকের ব্যাপার, সুন্দর করে না ভাজতে পারলে দোকানে সিঙ্গারার মতন মুচমুচে হবে না, নরম নরম হবে। তো এই যে এখানে বলে রাখি, আমার তেলটা একটু বেশি গরম করা হয়ে গেছিলো। তেলটা এতটা গরম অবস্থায় সিঙ্গারা দিলে চলবে না। তেলটা একদম লো হিটে যখন থাকবে তখনই সিঙ্গারাটাকে দিয়ে উল্টে পাল্টে ঘন ঘন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বারবার এইভাবে এপিট উপিট করে ভেজে নিতে হবে, তাহলেই জিনিসটা খুব সুন্দর মুচমুচে হবে। আর যতক্ষণ না একটা সুন্দর লাল লাল কালার আসছে ততক্ষণ এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যতক্ষণ একটু সাদা সাদা মতন থাকবে ততক্ষণ বুঝতে হবে সিঙ্গারা কিন্তু মুচমুচে হয়নি। একদম লাল লাল কালার হলে তবেই সিঙ্গারাটাকে তেল থেকে তুলবেন। আর সিঙ্গারাটা তোলার সাথে সাথেই খাবেন না, একটু সময় রাখা রেখে দিলেই এটা খুব সুন্দর মুচমুচে হয়ে যায়। তো একটা ব্যাচের সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এবার আমি আর একটা ব্যাচ ভেজে নিচ্ছি। আমি এখানে চারটে চারটে করে ভেজে নিচ্ছি, যেহেতু তেলের পরিমাণ কম দিয়েছি। সিঙ্গারা দেওয়ার সাথে সাথেই এরকম ঘন ঘন উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলেই জিনিসটা একদম মচমচে হবে।
কিছুক্ষণ রেখে দিলে কিন্তু চলবে না, তাহলে এটা লুচির মতন ফুলতে শুরু করবে আর নরম হওয়ার চান্স থাকে। এজন্য উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো সিঙ্গারাটা আমার পুরো রেডি। কেমন লাগছে দেখতে জানাবেন কমেন্টে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, ভীষণ মচমচে হয়েছিল। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা রাখছি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন এখানেই এন্ড করছি।